আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো টক ঝাল মিষ্টি আমড়ার নারু। আমড়া দিয়ে যে এত মজার নাড়ু তৈরি করা যায়, না তৈরি করলে কেউ বুঝতেই পারবেন না। তাহলে চলুন আমড়া দিয়ে কিভাবে আমি নাড়ু তৈরি করি তার রেসিপিটি দেখে নেই। প্রথমে আমড়ার নাড়ু তৈরির জন্য এখানে আমি বড় সাইজের 4টি আমড়া নিয়েছি। এখন আমড়াগুলোকে আমি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে এক এক করে আমি আমড়াগুলোর খোসা ছাড়িয়ে নিব। খোসা ছাড়িয়ে নেওয়ার পর আমি আমড়াগুলোকে অফ ক্যামেরায় এরকম গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এখন নাড়ু তৈরির জন্য একটি কড়াইয়ে আমি হাফ কাপের মতো চিনি দিয়ে দিব। যেহেতু আচারের মধ্যে আমি কোনো রকম ফুড কালার ইউজ করব না, তাই এখানে আমি নাড়ুর মধ্যে সুন্দর একটি কালারের জন্য চিনিটাকে কিছুটা ক্যারামেল করে নিব। চিনির মধ্যে যখন সুন্দর একটি কালার চলে আসবে তখন চিনিটাকে নেড়ে সুন্দর একটি ক্যারামেল তৈরি করে নিব। এই তো দেখুন ক্যারামেলটা কতটা সুন্দর হয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব আগে থেকে গ্রেট করে রাখা আমড়াগুলো। এখন এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ ও সামান্য পরিমাণ বিট লবণ। আরও দিয়ে দিব এখানে আমি হাফ চা চামচ হলুদ গুঁড়া ও 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। এখন সবগুলো মশলা আমড়ার সাথে ভালো করে মিশিয়ে নিব। ঝালের পরিমাণ কিছুটা বাড়ানোর জন্য এখানে 2টি শুকনো মরিচ কেটে এভাবে টুকরো করে দিয়ে দিয়েছি। চুলার হিটটাকে লো মিডিয়ামে রেখে আমড়াগুলোকে আমি প্রায় 10 থেকে 15 মিনিটের মতো জাল করে নিব। আমড়াগুলো জাল করা হয়ে গেছে। এখন এগুলোকে আমি ঠান্ডা করে নিয়ে ছোট করে আমি নাড়ুর শেপ দিয়ে নিব। আশা করি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।